পহেলা বৈশাখের দিন সুবর্ণ গ্রাম থেকে আসার সময় তিনশো ফিটে গেলাম হাঁসের মাংস খেতে। কিন্তু হাঁসের মাংস শীতকালে খেয়ে যে শান্তি লাগে, গরমকালে আসলে খাওয়ার পর আরও গরম লাগে। আর এই সময়টা অনেক মশা ছিল। তারপর আমাদের কয়েল জ্বালিয়ে দিয়েছিল বিধায় এর কারণে আমরা শান্তি মতো বসে খেতে পেরেছিলাম। তবে হাঁসের মাংস আর চালের রুটি খেতে ও মানে ছিটা রুটি খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগে। এইটা চাপড়ি টাইপের। আর এখানে সরা পিঠাও ছিল, চিতই পিঠা বলে। আর এগুলো আমাদের হাঁসের মাংসগুলো চলে এসেছে আমাদের সবার। তো আমাদের মধ্যে জোহা বেবি ও হচ্ছে হাঁসের মাংস খাবে না, এই কারণে ওর জন্য আলাদা চিকেন নেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই চিকেন অলরেডি চলে আসবে, এই তো অলরেডি চলে এসেছে। অবশ্য ও চিকেন এগুলো খেতেই পারে নাই। আর এখানে প্রাকৃতিক বাতাস ছিল, ভালোই লাগছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, শীতকালে যে একটা শান্তি লাগে হাঁসের মাংস খেয়ে, গরমকালে সেটা আসলে একটু কম ছিল। কারণ হাঁসের মাংস তো এমনিতেই গরম, আর সে গরমকালে এটা খেলে আরও অবস্থা খারাপ। কেউ মনে করেন না যে খাবার খারাপ লেগেছে বলে চেয়ার টেয়ার সব ভেঙে ফেলানো হয়েছে, তা কিন্তু নয়। আমার বাবা এই যে লাফালাফি করছে যিনি, ইনি এই চেয়ারগুলো সবগুলো ফেলে দিয়েছে। পরে আমরা চা খেয়ে আমরা অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এই চাটা খেতে আসলে খুব আমার কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। যারা প্রকৃত চা প্রেমী তাদের কাছে ভালো নাও লাগতে পারে, আমার কাছে।